নিশ্চিতভাবে এটা রাজ্য রাজনীতির নক্ষত্র পতন বলতে পারেন। মানে এটা ভাবা যাচ্ছে না। উনি অসুস্থ আমরা জেনেছি, দেখেও এসেছি, কিন্তু আজ হঠাৎ করে খবরটা কলকাতা থেকে আসবে যে সকলের প্রিয় সোনুদা আর নেই, এটা মানে ভাবা যাচ্ছে না। দেখুন, উনি শুধুমাত্র জননেতা ওনাকে বলবো না, জননেতা, জনদরদি, মানে কোনো বিশেষণ দিয়ে সুরজিৎ দত্ত নামটিকে মানে ইসে করা যায় না, প্রকাশ করা যায় না।
হ্যাঁ, আমরা মাথাটির মধ্যে গুবারে ঘুরে না, আমরা ভালো বুঝি।
উনি সব কিছুর ঊর্ধ্বে ওনার পরিচয় ছিল, সমস্ত রাজনীতির ঊর্ধ্বে গিয়েও ওনার একটা বিশেষ পরিচয় ছিল, মানুষ ওনাকে ভালোবাসত।
তোরা কি চলা চালাইছো আমি বুঝি।
ওনার বিদেহীর আত্মার চিরশান্তি কামনা করে ওনার পরিবার, শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা রইল।
বুঝাবি।
মর্মান্তিক দুঃখে আমাদের মাননীয় সকলের শ্রদ্ধেয় জননেতা সুরজিৎ দত্তের অকাল প্রয়াণে শুধু রামনগরবাসী নয়, সারা রাজ্যবাসী আজকে দুঃখের সম্মুখীন হয়েছে। আমাদের কাছে একজন অভিভাবক আমরা হারিয়েছি বহুদিন ধরে সমুদার সঙ্গে, সুরজিৎ মানে সমুদার সঙ্গে আমাদের একটা আত্মিক যোগাযোগ ছিল, রাজনৈতিকভাবে হোক, এলাকাগত হোক, দাদা হিসেবে হোক। আমি ওনার থেকে অনেক সহযোগিতা রাজনীতি ক্ষেত্রেও পেয়েছি। আজকে আমার নিজেকে মনে হচ্ছে যে আমি একজন প্রকৃত অভিভাবককে হারিয়েছি, রাজনৈতিক অভিভাবক নয়, পারিবারিক অভিভাবক হিসেবেও। তো আমি ভগবানকে প্রার্থনা করি ওনার আত্মা যাতে চিরশান্তি হয়। উনি সারা জীবন যতদিন উনি রাজনীতিতে ঢুকেছেন বা রাজনীতি করার আগে আমি দেখেছি যে উনি মানুষের জন্য অনেক কাজ করেছেন। সামাজিক দায় দায়িত্ব হিসেবে আমরা এখন বলি, এখন করি, কিন্তু সোনুদাকে আগে আমরা আগে দেখেছি উনি রাজনীতি আসার আগে থেকে মানুষের জন্য কাজ করতেন। কারো রক্তের প্রয়োজন হলে আজকে আমরা ব্লাড ব্যাংকের মাধ্যমে রক্তদান শিবির করি, কিন্তু সোনুদা কিন্তু ব্যক্তিগত পর্যায়ে যখন শ্রাবণ ধর্মতে কেউ জিবি হসপিটালে বা আইজিএমে যখন যারা বিপদে পড়তেন, ওনাকে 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 কিন্তু আমরা উনি কিন্তু সাহায্য করেছেন। সার্বিকভাবে সোনুদা শুধু আমি বলবো সাতরামনগরের উনি উনি নেতা ছিলেন না, উনি কিন্তু সারা রাজ্যের জননেতা। যেখানে যতজন আপদে বিপদে সুরজিৎ দত্তকে সবাই জানে। আপনি ধর্মগত সাবুন যান, প্রতি ক্ষেত্রে সোনুদা কোনো না কোনো ব্যক্তি, কোনো পরিবারকে উপরে রেখে এমন কোনো ব্যক্তি নেই। প্রত্যেকে শুধু রামনগরকে যেমন প্রচুর পরিমাণে যিনি মন্ত্রী ছিলেন, এটা রেকর্ড করেছেন রাজ্যের। এখনও সবাই বলে যে সুরজিৎ দত্তের মতো বা সোনুদার মতো চাকরি কেউ দিতে পারেনি, ঘরে ঘরে চাকরি অন্যের ব্যবস্থা যেটা এখন আমরা বলি, উনি কিন্তু তখন করেছেন। এটা আমাদের কাছে খুব দুর্ভাগ্য। এবং আমি বলবো আজকে আমার জীবনেরও একটা যে সবচেয়ে দুঃখের দিন, ওনার মতো একজন ব্যক্তিত্বকে, একজন নেতাকে, একজন দাদাকে হারালাম।
আপনি কি মনে করেন একজন রাজনৈতিক নক্ষত্রের পতন?
একদম আমাদের রাজ্যে যদি রাজনীতির নেতা বলেন, সুরজিৎ দত্তকে বলা হয়। রাজনীতি অনেকেই করেন, কিন্তু মানুষের কাছে পৌঁছতে পারেন, মানুষের হৃদয়ের কাছে।
সুরজিৎ দত্ত এমন এক ব্যক্তি, উনি সবার কাছে, কারো কাছে সোনুদা, কারো কাছে সোনু কাকু, সোনু জেঠু, আবার কারো কাছে সোনু। প্রত্যেকটি স্তরে, প্রত্যেকটি পর্যায়ে যখনই কেউ বিপদে পড়েছেন বা তার প্রয়োজনে সুরজিৎ তার বাড়িতে গেছেন, তাকে সহযোগিতা করেছেন। এটা ধর্মনগর লোক হোক, সাবরুম লোক হোক, বিলোনি হোক, অমরপুর হোক, আগরতলা রামনগরের রামনগর বিধানসভা হোক, উনি সত্যিকারই জননেতা।
Thank you sir.
বিশাল একটা ক্ষতি হয়ে গেছে, সমাজের একটি বিশাল ক্ষতি হয়েছে, একটা নক্ষত্রের পতন হয়েছে। প্রায় চার দশকের অধিক ধরে সমাজসেবা এবং রাজনীতিতে জড়িত ছিলেন সুরজিৎ দত্ত মহাশয়। কালকে রাত্রেবেলায় সোয়া এগারোটা নাগাদ খবর পেয়েছি কলকাতা থেকে, সমস্ত মায়া মমতা ত্যাগ করে আমাদের সকলকে ছেড়ে উনি চলে গেছেন। সুনুদার সাথে দীর্ঘদিনের রিলেশন, শুধু কংগ্রেস, আমি যখন রামনগরে ছোটবেলা থাকতাম, যখন উনি ব্লাড মাউথের হর্তাকর্তা বিধাতা ছিলেন, তখন থেকে আমরা সুরজিৎ দত্তর সাথে আমরা ওই ক্লাবে, বিশেষ করে মোমের প্রতিমা যখন বানিয়েছিলেন উনি, আমরা ওতপ্রোতভাবে জড়িত ছিলাম জড়িত ছিলাম ওই পুজোর সময়। সেই সুরজিৎ আমরা বহু, আমার আমার দিদিমার বাড়ির পাশের বাড়ি হচ্ছে সুরজিৎ দত্ত, ওনার পারিবারিক রিলেশন ছিল, তারপরে রাজনৈতিক রিলেশন তৈরি হয়। দীর্ঘদিনের সুখ দুঃখের সাথে একসঙ্গে বহুত লড়াই সংগ্রাম করেছি আমরা। ভাবতে অবাক লাগে যে আজ উনি আমাদের মাঝে নেই। বিশাল বড় ক্ষতি হয়ে গেছে। প্রচুর মানুষের উপকার করেছেন, আর্থিক সহায়তা, চাকরি থেকে শুরু করে মানুষের মধ্যেই থাকতে ভালোবাসত। এই ক্ষতি আগামী দিন কীভাবে পূরণ হবে সেটা আমি বলতে পারছি না এই মুহূর্তে দাঁড়িয়ে, কিন্তু এতটুকু বলতে পারি উনি যেখানেই থাকবেন ঈশ্বরের চরণে ঠাঁই হবে ওনার। ওনার যে কর্ম করে গেছেন নিশ্চয়ই তার ফল ঈশ্বর ওনাকে দেবেন। ওনার আত্মার প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। শোকসন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি। অফুরন্ত ক্ষতি হয়ে গেল, ভাবতে অবাক লাগছে।